আজ চোদ্দই সেপ্টেম্বর রবিবার দুপুরে বেলডাঙ্গা ব্লক টু এর অন্তর্গত শক্তিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পালিত হল স্বচ্ছ ভারত অভিযান। দেশ জুড়ে পরিচ্ছন্নতার বার্তা ছড়িয়ে দিতেই প্রধানমন্ত্রী ঘোষিত এই কর্মসূচি ইতিমধ্যে পেয়েছে বিশেষ সাফল্য। বর্তমানে যেখানে সেখানে আবর্জনা ফেলার কারণে মানবদেহে ছড়িয়ে পড়ছে নানা সংক্রামক রোগ। তাই দূষণমুক্ত সমাজ গড়তে কেন্দ্র সরকারের এই বিশেষ উদ্যোগ। শক্তিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আয়োজিত এই অভিযানে উপস্থিত ছিলেন ব্লকের স্বাস্থ্য আধিকারিক বিএমওএইচ ডাক্তার তরুণ বারুই, সঙ্গে ছিলেন হসপিটালের সমগ্র মেডিকেল ও অচিকিৎসক কর্মীরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করছি। এটা বছরে একবার না, এটা হয়তো ছ মাস অন্তর অন্তর চলবে। আর আজকের ব্যাপারটা সম্পূর্ণ স্বাস্থ্য ভবন থেকে আমাদের একটা ড্রাইভ দিয়েছে, সমস্ত রাজ্য জুড়েই হচ্ছে। এটা প্রত্যেক বছর বা প্রত্যেক ছ মাস অন্তর অন্তর এটা চলতে থাকবে।
দেখছেন ASR নিউজ।